গেছিলাম বারাসাতের কাছে নীলগঞ্জের বর্তির বিলে। আজকের ভিডিওতে এই জায়গাটার ব্যাপারে কিছু তথ্য তোমাদেরকে বলবো। এখানে এসে প্রায় এক ঘন্টা আমরা নৌকা করে ঘুরেছিলাম, আর আশেপাশে টুকটাক খাবার দোকানও আছে। এখানে পাট চাষ হয়। চারিদিকটা দেখো কি অসাধারণ সুন্দর জায়গা, আর সামনে সবুজ ধান ক্ষেত। কলকাতা থেকে যেতে ওই দেড় দু ঘন্টাই সময় লাগে। আর ট্রেনে করে যেতে হলে বারাসাত বা ব্যারাকপুর যে কোনো স্টেশনে নেবে, সেখানে অটো করে নীলগঞ্জ, আর নীলগঞ্জ থেকে টোটো করে Bortir bill. নৌকা করে এখানে ঘোরার জন্য বর্ষাকালটাই বেস্ট। এই বর্তির বিলকে বলা হয় ওয়েস্ট বেঙ্গলের Dal Lake. এখানে যে তোমরা নৌকা করে ঘুরবে, নৌকা নেবে প্রতি ঘন্টায় একশো টাকা মাথা পিছু। প্রত্যেকটা নৌকাই খুব সুন্দরভাবে রং করা আর সাজানো। সেই দিন বর্তির বিলে আমরা সবাই নৌকা চড়ে খুব আনন্দ পেয়েছিলাম। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে আরেকটা নতুন জায়গায়।